আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, তাই না? মেয়ে মানুষের নাস্তাটা সকালে বানাতে যেয়ে অনেক ঝামেলা হয়, তাই না? আমরাও মনে করি অনেক ঝামেলা, কষ্ট হয়, তারপরে প্রতিদিন আমাদেরকে নাস্তা বানাইতেই হয়। তাছাড়া তো হোটেল থেকে প্রতিদিন নাস্তা আনে খাওয়া সম্ভব না। এই তো ঘুম থেকে উঠে চলে গেলাম, ছোট একটু আলুগুলো দিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আলু ভাজি করব, তাই এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাশে চলে এলাম, কড়াইয়ের মধ্যে তেলগুলো গরম করে নিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ছিলে কেটে রেখেছি। তেলগুলো গরম হয়ে গেছে, ওগুলো এর মধ্যে অ্যাড করব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো এর মধ্যে অ্যাড করে লাল করে নেব। হালকা ভাজা ভাজা হলে তাহলে আলুগুলো দিয়ে দিব। আমি তো প্রতিদিন এভাবে করে করে কোনো দিন সুজি রান্না করি, কখনো সবজি করি, কখনো আলু ভাজি করি ডিম দিয়ে, মানে যখন যেটা হয় সেটাই করি। আমার ছেলেদের আলু ভাজিটা বেশি পছন্দ। এই যে পেঁয়াজ কাঁচামরিচগুলো আমাদের ব্রাউন হয়ে গেছে, আলুগুলো ধুয়ে রেখেছি, এইগুলোর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিব, একটু মরিচের গুঁড়া দিলে ভালো লাগবে। ঝাল যদি কেউ বেশি খেতে চান তাহলে মরিচের গুঁড়া দিন। আমি কাঁচামরিচ দিছি তো ওই জন্য শুকনো মরিচের গুঁড়া দিব না। এর মধ্যে হলুদ আর লবণ দিব, আর কিছু দিব না। এই তো সুন্দর করে নাড়াচাড়া করে এগুলো ঢাকনি দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর চলে যাব আমরা আটাগুলো মাখাইতে, আমরা পরোটা বানাবো ওই জন্য। এই যে এইদিকে আমার আলুর ভাজিটা আমার সুন্দর করে হোক, এই জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। এই যে হালকা আঁচের মধ্যে আলুর ভাজিগুলো সুন্দর হচ্ছে, তাই না? পাশে চলে যাব আটাগুলো খমির করতে। আমার শাশুড়িকে বললাম আটাগুলো একটু সকাল সকাল খমির করে দিতে। নাস্তা রুটিগুলো আমাদের একটু সকালে বেশি লাগে, সদস্য যেরকম হলে সেভাবে করে আমাদের রুটি বানাতে লাগে। এই জন্য এই যে আলুর ভাজিগুলো হালকা আঁচের মধ্যে এগুলো ঢেকে রেখে দিলাম, এগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমার শাশুড়িকে বললাম আটাগুলো একটু খমির করে দিতে। গরম পানি বসিয়ে দিয়েছি, এদিকে চালনি দিয়ে আটাগুলো সুন্দর করে চেলে খমির করে নিল। আমাকে পরোটাগুলো সুন্দর করে এগুলো বেলে দিল। এইভাবে করে প্রতিদিন পরোটা সবজি দিয়ে খেলে বা আলুর ভাজি দিয়ে, ডিম দিয়ে, যেটা দিয়ে খান, এই পরোটাটা খুব মজা লাগে। আমার শাশুড়ির হাতে এই পরোটাটা খুব ভালো লাগে। আমি এইভাবে করে বেলতে পারি না। এই যে হালকা আঁচে আঁচে করে চেপে চেপে দিলাম, তাওয়াটা মুছে রুটিগুলো পরোটাগুলো দিয়ে দিলাম। এই তো উল্টে পাল্টে দিয়ে লাল করে নিব। আসলে এইভাবে করে পরোটা বানাবেন সকালবেলা, ভালো লাগবে খেতে। আমরা তো এইভাবে করে মাঝে মধ্যে বানিয়ে খাই, আপনারাও বানাবেন, ভালো লাগবে। আমার পরোটাগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। আমি অল্প অল্প করে এইভাবে করে তেল দিয়ে দুই পাশগুলো এপাশ ওপাশ করে এগুলো ভাজে নিলাম। ভাজে চলে যাবো আর একটি ডিম পোস্ট করতে সকালে। রিফাত এগুলো পরোটাগুলো দুই পাশে ভেজে নিলাম। রিফাতকে ওর খুবই পছন্দ আলুর ভাজি দিয়ে ডিম পোস্ট, তাই এই যে ডিমগুলো পোস্ট করে নিলাম। তারপর এই যে আলু ভাজিগুলো বের করে দিলাম, পরোটাগুলো প্লেটে সাজিয়ে দিলাম। এই তো আমার সকালে নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা আমার পাশে থাকেন, লাইক কমেন্ট করেন, আমার পাশে থাকেন। আপনাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।